কালা ভুনা রান্না অনেকেই করতে জানেন, তবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা রান্নায় স্পেশাল একটা মশলা দেওয়া হয়। কি এমন মশলা দিয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা রান্না করা হয় সেটি আজকে শেয়ার করব। এখানে রান্নার জন্য আমি দারচিনি নিয়েছি দুটো বড় সাইজের আর তিনটা ছোটো সাইজের। কাবাব চিলি নিয়েছি হাফ চা চামচ, এরপর নিয়েছি দুটো বস ছোটো সাইজের, নিয়েছি সামান্য একটু জয়ত্রী, ছোটো সাইজের দুটো জয়ত্রী, এরপর নিয়েছি দুটো কালো এলাচ, নিয়েছি 4 ভাগের 1 ভাগ জয়ফল, 3-4টা লং, নিয়েছি 4টা সাদা এলাচি, আর নিয়েছি একটা স্টার মশলা। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছোট ছোট করে কেটে, 3টা শুকনো মরিচ ছোট করে কেটে দিয়েছি, 1 টেবিল চামচ ধনিয়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন। এখানে হাফ চা চামচের কম পরিমাণে পাঁচফোড়ন আছে। আর এটা হলো কালা ভুনা রান্নার স্পেশাল সেই মশলা, যেটা ছাড়া কালা ভুনা রান্নার আসল টেস্টটা আসবে না। আর এটা হলো রাঁধুনি, এখানে 1 চা চামচেরও কম পরিমাণে রাঁধুনি নিয়েছি। চুলায় আগে থেকে প্যান বসিয়ে গরম করে নিয়ে এখানে সবগুলো গরম মশলা দিয়ে হালকা একটু ভেজে নিলাম, একদমই খুবই হালকা, সামান্য একটু গরম করে নিয়ে ব্লেন্ডারে জারে দিয়ে তারপর মশলাগুলোকে গুঁড়ো করে নেব। তার আগে এখানে হাফ চা চামচের কম পরিমাণে কালো গোলমরিচ গুঁড়া দিয়ে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন রাঁধুনিটাকেও ভেজে নিব। চুলায় রাঁধুনিটা দিয়ে সামান্য একটু গরম করে নেব। রাঁধুনি থেকে যখন হালকা একটা স্মেল বের হবে নামিয়ে ঠান্ডা করে তারপর এটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিব। আজকে কালা ভুনা রান্নার জন্য আমি এখানে 700 গ্রাম গরুর মাংস নিয়েছি হাড় চর্বি সহ। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচের একটু বেশি লাল মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা সেই কালা ভুনার মশলা 1.5 টেবিল চামচ। মাংসের পরিমাণ বুঝে তবে কিন্তু মশলাটা দিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। কালা ভুনা রান্নায় সয়া সস কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিলাম 1 কাপ কুচি করা পেঁয়াজ। সবগুলো মশলা দিয়ে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মাখিয়ে নিব 5 থেকে 7 মিনিট সময় ধরে। এতে করে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মাখানো হয়ে যাবে। এরপর হাতে লেগে থাকা মশলাগুলো সামান্য একটু পানি দিয়ে ধুয়ে কয়েক মিনিটের মতো রেস্টে রাখলাম। রান্নার জন্য চুলা আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাংসগুলো। বাটিতে লেগে থাকা অতিরিক্ত মশলাগুলো খুব সামান্য একটু পানি দিয়ে ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিব। এখন মাংসটাকে কিছুক্ষণের জন্য একটু নেড়েচেড়ে মাংস ভালোভাবে মিক্সড করে নিব। তারপর চুলাটাকে হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। এতে করে মাংস থেকে কিছুটা পানি উঠবে, আর এই মাংস থেকে ওঠা পানিতেই কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, মাংস থেকে অনেকটাই পানি ছেড়েছে। এখন আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের মতো, মাংসটাকে একদম কষিয়ে নিব। এরই ফাঁকে 1 থেকে দুবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। 10 মিনিট পর মাংসটা কিন্তু অনেকটাই কালার চেঞ্জ হয়েছে। এখন সেদ্ধ হবার জন্য পানি দিয়ে দিব। আগে থেকে পানি বলক করে নিয়েছিলাম। 1 কাপ পরিমাণ গরম পানি এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 1.5 ঘন্টার মতো। এতে করে মাংসটা প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়ে গেছে।
এখন এইভাবে অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে আমরা ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ এটার কালারটা একদম কালচে না হয়ে যাচ্ছে। আর বারবার এরকম গরম পানি দিয়ে দিয়ে তবে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। 10 থেকে 15 বার অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে এটা আমি একদম কালচে করে নিয়েছি। যখন অনেকটাই কালচে হয়ে যাবে, এরই ফাঁকে আমরা মাংসের ফোড়ন রেডি করব, যার কারণে চুলে আগে থেকে ফ্রাইং প্যানে সামান্য একটু সরিষার তেলে একটা শুকনো মরিচ আর 1/3 কাপ কুচি করা পেঁয়াজ দিয়ে একদম বাদামি কালার করে ভেজে সরাসরি মাংসের মধ্যে দিয়ে দিব। কালা ভুনা রান্নায় কিন্তু অবশ্যই ফোড়ন দিতে হবে। এখন অনবরত নেড়ে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মাংস পুরোপুরি কালচে হয়ে যাচ্ছে। কালা ভুনা রান্নার মানে কিন্তু এটা না যে মাংস মশলা পুড়িয়ে কালচে করবেন। এইভাবে অনবরত নেড়ে চেড়ে চুলা মিডিয়াম ফ্লেমে রেখে তবেই কিন্তু কালা ভুনাটা রান্না করতে হবে, এতে করে মশলাটা পুড়ে যাবে না। রান্নার একদম শেষ পর্যায়ে এখানে হাফ কাপের একটু বেশি মোটা করে কেটে রাখা পেঁয়াজ আর দিয়ে দিলাম রাঁধুনি গুঁড়ো। রান্নার শেষ পর্যায়ে কিন্তু রাঁধুনি গুঁড়োটা দিতে হবে। রাঁধুনি গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ডের মতো নেড়েচেড়ে দিয়ে ঢেকে রাখবো এবং চুলাটাকে একদম লো ফ্লেমে দিয়ে, এতে করে মাংসের কালার কিন্তু পুরোপুরি কালচে হয়ে যাবে। এইভাবে 5 থেকে 7 মিনিটের মতো রেখেছিলাম। তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা। কালাভুনার মাংস কিন্তু মচমচে হবে না বা শক্ত হবে না। কালাভুনার মাংস ভেতর থেকে কালচে হবে, উপর থেকে একদমই সফট হবে। এই পদ্ধতিতে রান্না করলে হুবহু কিন্তু চট্টগ্রামে সেই কালাভুনার টেস্ট পাবেন। আল্লাহ হাফিজ।